হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল হচ্ছে রান্না করে ফেলছি, গোস্ত তরকারি রান্না করছিলাম আর ডিম দিয়ে হচ্ছে আলু ঘাটি করছিলাম। আর এখানে আমার মা আমাকে পার্সেল রেডি করতে সাহায্য করছিল, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। তো জুয়ারের বাবাকে নিয়ে আমি চলে আসলাম মানে সেই জায়গায়। এখানে হচ্ছে এটা হচ্ছে বাবুবাজার ব্রিজের নিচে, এখানে হচ্ছে মাস্কের পাইকারি দোকান আর কি। তো আমরা এই রাস্তাটা ক্রস করছিলাম দুইজনে হেঁটে হেঁটে। ওর বাবা আবার বলছিল তুমি না জারিফ জাবেরের জন্য মাস্ক চাচ্ছিলে, চলো মাস্ক নিয়ে নেই। তো এখানে এসে জারিফ আর জাবেরের জন্য আমরা মাস্ক নিয়ে নিলাম। আর বাচ্চাদের মাস্কগুলো খুব সুন্দর ছিল। তো এখান থেকে আমরা পঁচিশটা মাস্ক নিয়ে নিয়েছিলাম। আর এক একটা মাস্কের দাম পড়েছিল মনে হয় সাড়ে পাঁচ টাকা করে আর কি মেবি। তারপরে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এটা হচ্ছে আমরা হচ্ছে সেরেলাকের যে কৌটা, সেই কৌটা নেওয়ার জন্য এসেছি। আগে যেখান থেকে নিতাম সেখানে অনেক লেট করতো অর্ডার দেওয়ার পর, তো আমরা একদম সরাসরি চলে এসেছি গোডাউনে। ওখান থেকে হচ্ছে আমরা মানে পাইকারিতে, আর এখানে তৈরি করাই থাকে, ওখান থেকে ওই যে আমাদের বস্তাটা রেডি করছিল। তো এই বস্তা নিয়ে আমাদের বাসায় যাওয়া পসিবল না, তো আমরা আবার এখান থেকে বললাম যে আপনারা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেন। তো এখান থেকে ওরা সুন্দরবন কুরিয়ারেই পাঠিয়ে দিবে। আমরা অর্ডার দিয়ে চলে আসলাম। এখানে রাস্তার মধ্যে দেখলাম যে রামবুটান ফল আর হচ্ছে পার্সিমন। জুয়ার বাবাকে বললাম যে তুমি তাড়াতাড়ি আমার জন্য রামবুটান নাও, কারণ রামবুটান ফলটা আমি অনেক দেখেছি, অনেকবার খেয়েছি নাকি আমার মনে নেই। যদিও আমার আপু মানে আমার দুলাভাই ইউনিমার্ট থেকে অনেক বিদেশি ফল নিয়ে আসে। পার্সিমন খাওয়া হয়েছে, পিচ ফল খাওয়া হয়েছে, গ্র্যাপস, মানে অনেক কিছুই খাওয়া হয়েছে। রামবুটানটা আমি এখনও খাইনি। তো ওর বাবা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি ছিল এই রামবুটানটা, এক কেজি রামবুটান। আর পার্সিমন ছিল সাতশো টাকা কেজি, এক কেজি পার্সিমন নিয়ে নিয়েছে। তো বাসায় এসে এগুলোকে কেটে ওকে দিচ্ছিলাম। আর এই যে দেখুন আমার টুনটুন পাখি দুইটা মাস্ক পরে যাচ্ছি ওদেরকে। তো মাশাআল্লাহ খুব ভালো লাগছিল ওদেরকে মাস্ক পরানো। তো ওদেরকে আবার বলছিলাম যে কাছাকাছি বসো, আবার আমি বলছিলাম তোমাদেরকে আমি কি এনে দিলাম, ওরা মানে এইটা বলে ওরা কি খুশিতে ডান্স করছিল। তো আমি যেহেতু আজকে সারাদিন বাইরে ছিলাম এজন্য ব্লগটা খুব ছোট হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি আরও কাজ করতে পারি।